Saudi আরবের ভিসা কবে থেকে স্বাভাবিক হবে, মানে একদম ফুললি লাইক প্রিভিয়াসলি যেমন ছিল ওই সেম ফ্লোতে হবে? এই কোয়েশ্চেনটা আপনার আমার, মানে যারা বিদেশগামী প্রবাসী ভাইরা আছেন প্রত্যেকের। সো আমি একটা ধারণা দেওয়ার ট্রাই করবো, ভিডিওটা শেষ অবধি দেখার জন্য রিকোয়েস্ট রইল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, Rakib Khan from tGal, welcome to another new video. যারা আমাকে সাবস্ক্রাইব করছেন আপনাদের প্রতি একদম লাল সালাম, আর যারা করেন নাই তাদের প্রতি ডাবল সালাম। আমি দোয়া করি ভবিষ্যতে করবেন, বা আমি রিকোয়েস্ট করি আপনাদের কাছে। ফুল অপারেশনে কবে নাগাদ আসবে, আমি একটু ব্যাকগ্রাউন্ড নিয়ে আপনাদের একটু বলার ট্রাই করি, সেক্ষেত্রে হবে কি আপনাদের বুঝতে সুবিধা। দেখেন তাসির কিন্তু আঠারো জুলাই থেকে বন্ধ ছিল, বাট রাইট now মাঝখানে প্রথমে জাস্ট ইয়াটা করলো যে ওয়ার্ক পারমিট ভিসা। এখন সেই ক্ষেত্রে শুধু ওয়ার্ক পারমিট না, ওয়ার্ক ভিসার পাশাপাশি রিসেন্টলি কিন্তু ফ্যামিলি ভিসারও শুরু হয়েছে। আমি একটা ভাইয়ের কমেন্টস প্রত্যেক দিনই পাই, উনি যেটা বলে যে ভাই জিয়ারা ভিসার ফিঙ্গার কবে শুরু হবে। সত্যি কথা বলতে ভাই জিয়ারা ভিসা নিয়ে আমরা কাজ করি না, এটা সম্পর্কে আমার ওইভাবে আইডিয়া নেই, আমি চাই না আপনি একটা মিথ্যা আশ্বাস পান। এখানে দেখেন ভিজিট ভিসার কিন্তু অলরেডি ফিঙ্গার স্টার্ট হয়েছে, আপনারা ফিঙ্গার করতে পারবেন I guess as per তাসির ইয়া, এখানে যে কথাবার্তা বলা হচ্ছে সে অনুযায়ী হওয়ার কথা। তো আমি যেহেতু ভিজিট নিয়ে কাজ করি না, আমার আসলে এটা নিয়ে প্র্যাকটিক্যালি এক্সপিরিয়েন্স নাই, বাট ওয়ার্ক পারমিট ভিসাতে ফিঙ্গার হচ্ছে, ভিসা হচ্ছে, এম্বাসি কিন্তু ওপেন ফর শিওর, মানে আপনাকে আমি ইনশিওর করতে চাই নিশ্চিতভাবে এম্বাসি ওপেন, ভিসা হচ্ছে, বাট স্লো। এখন এইটা কবে নাগাদ ফুল অপারেশন আসবে সেটা একটু বলার ট্রাই করতেছি, এবং এইটার রিজনটাও বলি। এটা কিন্তু আমাদের মোটামুটি সিকিউর সোর্স থেকেই পাওয়া অ্যাজামশন। ভাই আমি সৌদি এম্বাসিরও কেউ না, বাংলাদেশ গভর্নমেন্টেরও কেউ না, আমি জাস্ট একটা প্রাইভেট এজেন্সিতে বসি, স্টুডেন্ট, পড়াশোনা করি, পাশাপাশি আপনাদের কাছে ইনফরমেশনগুলো শেয়ার করি। সো এমন কিছু ভাইবেন না যে উনি বলে দিছে এটাই একশো পার্সেন্ট চূড়ান্ত, আমরা আমাদের অ্যাজামশন বলি। তবে এখন অবধি যে অ্যাজামশনগুলো দিছি আলহামদুলিল্লাহ কোনোটাই কিন্তু মিস হয় নাই, দিন শেষে সেগুলো মিলছে। এখন বর্তমানে এম্বাসিগুলো যে এম্বাসি যেটা করতেছে, প্রত্যেক এজেন্সি থেকে আপনার মাত্র বিশটা করে পাসপোর্ট সাবমিট নিছে, অনলি বিশটা। এটা কিন্তু আপনার সব এজেন্সির জন্যই, প্রত্যেকটা এজেন্সির একটা নির্দিষ্ট দিন থাকে। ধরেন আর এল নাম্বার জিরো থেকে চারশো রোববারে, চারশো থেকে ছয়শো সোমবারে, এইভাবে সিরিয়াল ওয়াইজ ওয়াইজ প্রত্যেক এজেন্সি পাসপোর্ট সাবমিট করে এম্বাসিতে। এম্বাসি বেসিক্যালি যেটা করে প্রত্যেক দিন ওই সকালবেলা পাসপোর্ট নেয়, বিকালের মধ্যে হচ্ছে বই ডেলিভারি করে দেয়। এম্বাসি কিন্তু কোনো বই জমা রাখে না এইখানে যে আপনার বই আজকে নিয়েছে সাত দিন পর আপনাকে ডেলিভারি দিবেন, নো। আপনি ভিসা পেলেও বিকালে পাসপোর্ট ফেরত পাবেন, ভিসা না পেলেও ফেরত পেয়ে যাবেন, পাসপোর্ট ওরা ওই দিন ব্যাক দিয়ে দেয়। কজ হবে কি এজেন্সির মানে এম্বাসির ভিতরে এরকম পাহাড় সমান পাসপোর্ট জমা যাবে, ব্যাকলগ, এগুলো এম্বাসি কখনোই করে না, জমা নেয় ফেরত দিয়ে দেয়। প্রতিনিধি আছে প্রত্যেকটা এজেন্সির প্রতিনিধি কার্ড থাকে, যারাদের লাইসেন্স সৌদি আরবিয়ার এম্বাসি ইনলিস্টে শুধুমাত্র তারাই কিন্তু ভিসা করতে পারে সৌদির ক্ষেত্রে সরাসরি, আদারওয়াইজ কেউ পারবে না, সে যেই হোক, কোনো সুযোগ নাই ভাই। ওকে, সো আমরা এখন অবধি বই নিচ্ছে হচ্ছে বিশটা করে। আগামী আমি যদি আপনাদেরকে পড়ে শোনাই বিষয়টা, সৌদি সৌদি আরব কিংডমের দূতাবাস থেকে ঘোষণা, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের অফিস মালিক এবং প্রতিনিধিগণ, আপনাদের উপর আল্লাহর রহমত ও শান্তি বর্ষিত হোক।
আগামী রোববার থেকে মেডিকেলের মেয়াদ তিন মাসের বেশি গ্রহণ করা হবে না, নাম্বার ওয়ান। তখন ভাই তিন মাস মেডিকেলের মেয়াদ তো দুই মাস, ভাই মেডিকেলের মেয়াদ দুই মাস, মোফা করে কার্ড আপডেট করলে এক মাস মেয়াদ অটোমেটিক বেড়ে যায়। আগামী রোববার তারিখ আগস্ট পঁচিশ, মানে পঁচিশ তারিখ থেকে পাঁচ নয় সেপ্টেম্বর সেপ্টেম্বর থেকে আর কি বিশটি করে পাসপোর্ট জমা নেবে, পার এজেন্সি থেকে বিশটা করে পাসপোর্ট সাবমিট নেবে। সেপ্টেম্বরের আট তারিখ থেকে প্রত্যেক আরএল, মানে আপনার আটই সেপ্টেম্বর থেকে প্রত্যেকটি আরএল চল্লিশটি করে পাসপোর্ট জমা দিতে পারবে, মানে যেখানে বিশটা ছিল এখানে চল্লিশ করে দিবে, মানে অলমোস্ট ডাবল, মানে নিয়ার টু বি রেগুলার। যেটা করা হচ্ছে নিরাপত্তাজনিত কারণে সৌদি এম্বাসি দীর্ঘদিন বন্ধ ছিল, ভিসা ইস্যু করতেছিল না, বাট আলহামদুলিল্লাহ we are in safe and right now. আমি বিশ্বাস করি যে আমাদের দেশ এখন খুব ভালোভাবে আগাবে এবং আমরা প্রত্যেকে এটার অংশীদার হব। আপনার যার যার অবস্থান থেকে ট্রাই করেন দেশের জন্য ইনপুট দিতে, সেটা যেভাবেই হোক। যারা প্রবাসী আছেন, প্রবাসী যোদ্ধা, আপনারা রেমিটেন্স পাঠান। আপনারা যারা গভর্নমেন্ট সেক্টর আছেন, ঘুষ দুর্নীতি ছাড়া কাজ করেন। যারা প্রাইভেট সেক্টর আছেন, তারা বিষয়গুলোকে আরও স্মুথ করেন। যারা আমরা ম্যান পাওয়ার আছে, তারা ট্রাই করি যে খরচগুলো কমানো যায় কিনা। যেহেতু আমাদের প্রবাসী ভাইরা গেলে আমাদের রেমিটেন্স আসতেছে, আমরা খরচগুলো কমাই। এখন সিন্ডিকেট থাকবে না, আশা করতেছি যে মালয়েশিয়ার ভবিষ্যৎ ওপেন হলে খরচগুলো কমে আসবে। সো যার যার অবস্থান থেকে যদি আমরা একটু সচেতন হই, এইটা কিন্তু পসিবল। তো এজেন্সি মানে এম্বাসি নিউজে ছিলাম, আট তারিখের পর থেকে, আটই সেপ্টেম্বর পর থেকে we are expecting যে সিচুয়েশন আরও অনেক বেশি ডেভেলপড হবে। এবং আমি আপনাদেরকে এটুকু বলতে পারি, সৌদি আরবের ওয়ার্ল্ড কাপ আছে two two zero three four, দু হাজার চৌত্রিশ সালে। এর আগে বাংলাদেশ থেকে ওয়ার্কার নেওয়া বন্ধ হওয়ার কোনো সুযোগ আছে বলে আমার ব্যক্তিগতভাবে মনে হয় না, because ওনাদের এই ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপ করতে হইলে বাংলাদেশি ওয়ার্কার লাগবেই লাগবে। So it's a good thing. আপনারা যারা সৌদির জন্য মেডিকেল করে বসে আছেন, ম্যাচ চলে যাচ্ছে, অনেকে কমেন্টস করছেন, এগেন রিকোয়েস্ট থাকলো কমেন্টস করার, আপনারা ধৈর্য হারা হবেন না। We are expecting that যে এই মাসের পরে নেক্সট মান্থ থেকে এই প্রবলেমগুলো থাকবে না, অ্যাজ ইউজুয়াল সব হয়ে যাবে। লাইক মেডিকেল হবে, মোফা হবে, ভিসা হবে, আপনি যেতে পারবেন। এবং ইন্টারভিউ ডেলিগেটগুলো, অনেক ডেলিগেট পিস হয়েছে, মানে হচ্ছে না নিরাপত্তার কারণে। We are expecting যে সেপ্টেম্বর থেকে স্বাভাবিকভাবেই ওদের যে ভীতিটা আছে বিদেশিদের আসার, ওইটা কেটে যাবে, এই দেশে ভ্রমণ করবে, ইন্টারভিউ করাবে, আমরা নর্মাল একটা লাইফে ফেরত যাবে। এখনই আমরা নর্মাল আছি, বাট বিদেশিদের ক্ষেত্রে এই জিনিসটা মানতে একটু টাইম লাগতেছে। That's the point. যারা এতক্ষণ বকবকগুলো শুনছেন, আপনাদের প্রতি অনেক ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করার রিকোয়েস্ট থাকলো। ভালো থাকবেন সকলে, দেখাবো নতুন একটা ভিডিওতে। সে অবধি আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।